চলে আসবো আরেকটা খবরে, যেটা এই মুহূর্তে শহর কলকাতায় রীতিমতো সকাল থেকে ধুন্ধুমার পরিস্থিতি করে রেখেছে, তা হলো শিক্ষা ভবন অভিযান। এই মুহূর্তে সরাসরি চলে যাব, আমাদের দুই প্রতিনিধিরা থাকবেন সেখানে, কিন্তু একটু আপনাদের আপডেট দিয়ে দিই। আজ সকাল থেকেই যোগ্য চাকরি প্রার্থীরা তারা কোন রকম পরীক্ষা দেবে না এই দাবি তুলে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি করেন শিক্ষা ভবনের সামনে। রীতিমতো আচার্য ভবনের সামনে তারা প্রথমে ব্যারিকেড ভেঙে দেন, গেট ভেঙে দেন এবং পরবর্তী সময় আমরা দেখেছি তৃণমূলের এক নেতাকে ঘেরাও করেও বিক্ষোভ দেখান, তৃণমূলের নেতাকে ঘেরাও করে রীতিমতো বিক্ষোভ দেখান। শুধু তাই নয়, তৃণমূলের সেই নেতা সব্যসাচী বাবু তার গাড়ির সামনে তারা বিক্ষোভ দেখান। তখন সব্যসাচী বাবুর অনুগামীরা খণ্ডযুদ্ধে বাঁধিয়ে দেয় এই চাকরি হারাদের সঙ্গে, এই চাকরি হারা বিক্ষোভকারীদের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ বাঁধে। সেই ছবিগুলো দেখাবো একটু প্লিজ। সব্যসাচী বাবু, তৃণমূল কংগ্রেসের নেতা সব্যসাচী বাবু, সেই সব্যসাচী বাবুর অনুগামীদের সঙ্গে খণ্ডযুদ্ধ চাকরিহারা বিক্ষোভকারীদের। সেই ছবি আপনারা দেখছেন। রীতিমতো মারধর করতে শুরু করে সব্যসাচী বাবুর অনুগামীরা চাকরিহারাদের। এবং তাই নয়, একটা সময় সংবাদ মাধ্যমের গায়েও হাত দিতে শুরু করে সব্যসাচী বাবুর অনুগামীরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় রয়েছে সরাসরি শিক্ষা ভবন থেকে। সৌরজ্যোতি, এই মুহূর্তে শিক্ষা ভবনের সামনের চিত্রটা ঠিক কি?
দেখো, এই মুহূর্তে বিকাশ ভবনের যে প্রবেশদ্বার, যার সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, আমি ছবিটা দেখাতে বলবো সমীরণকে। প্রচুর সংখ্যায় শিক্ষক শিক্ষিকারা যারা এই মুহূর্তে আন্দোলন করছেন। যে ছবিটা বদলাচ্ছে না সেটা হলো যখন পুলিশ কর্মীরা তারা প্রবেশ করবার চেষ্টা করছেন এই প্রবেশদ্বার দিয়ে, তাদেরকে এখানেই আটকে দেওয়া হচ্ছে। তাদের বক্তব্য, তারা ভুখা পেটের জন্য লড়াই লড়ছেন। এই লড়াইয়ে তাদের যে অবস্থান সেটা একেবারে স্পষ্ট। তারা কোনোভাবেই যতক্ষণ না তাদের দাবি দেওয়া প্রত্যাশা পূরণ মুখ্যমন্ত্রী না করছেন ততক্ষণ পর্যন্ত তারা নমনীয় অবস্থানে থাকবেন না। সমীরণকে একটি ছবি আমি দেখাতে বলবো। তুমি দেখতে পাচ্ছ যে মূল প্রবেশদ্বার, তার সামনে কিন্তু এই শাটার ডাউন করে দেওয়া হয়েছে এবং তার উপরে আন্দোলনকারীদের ফ্লেক্স রয়েছে। তাদের কোন রকম যাতে পরীক্ষা না দিতে হয়, নতুন করে রিঅ্যাপয়েন্টমেন্ট তার ব্যবস্থা করবার দাবিতে তাদের এই লড়াই চলছে। এবং পুলিশ কর্মীরা তারা যখন প্রবেশ করবার চেষ্টা করছেন তাদেরকে যেমন গো ব্যাক করা হচ্ছে, তার পাশাপাশি যাতে বিকাশ ভবনের কোনো কর্মী এই মুহূর্তে বেরিয়ে যেতে না পারেন সেটা তারা নিশ্চিত করছেন। তাদের বক্তব্য, তারা মানবিকভাবে এই আন্দোলন চালাচ্ছেন।
অর্থাৎ আবারও সৌরজ্যোতি কোথাও শুরু হলো। ঠিক এর আগে, ঠিক এই অপারেশন সিঁদুরের আগে ঠিক যেভাবে বিকাশ ভবন ঘেরাও কর্মসূচি চলছিল, কিছুটা দমে যায় শিক্ষকদের চাকরিহারাদের এই আন্দোলন, কারণ অপারেশন সিঁদুর চলে আসে, মিডিয়ার মুখ ঘুরে যায় এই আন্দোলন থেকে। কিন্তু অপারেশন সিঁদুর শেষ হতে না হতেই চাকরিহারারা একটি মিনিটও সময় নষ্ট করেননি, আবার বিকাশ ভবনের সামনে তাদের ঘেরাও কর্মসূচি চলছে। সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সৌরজ্যোতি, এবার একটু চাকরি হারাদের কথা শুনবো, তারা যারা ওখানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন তাদের কথা শুনবো, তাদের প্রতিনিধিদের কথা শুনবো। আজকে সকাল থেকে যা যা হলো, সব্যসাচী বাবু, তাদের সব্যসাচী বাবুর অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতা সব্যসাচী দত্ত, তার গুন্ডারা যেভাবে আজকে চাকরিহারাদের ওপর বল প্রয়োগ করলেন, মারধর করলেন, এই সমস্ত কিছু নিয়ে বক্তব্য শুনবো সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়।
দেখো, এই মুহূর্তে আরো একটি ছবি তোমাকে দেখাচ্ছি। প্রথম থেকেই পুলিশকে যাতে তারা এড়িয়ে যান সেই বন্দোবস্ত করছেন, পুলিশকে তারা প্রবেশ করতে দিচ্ছিলেন না। এই মুহূর্তে আবার তোমাকে দেখাবো যে বিরাট ফোর্স কিন্তু এই মুহূর্তে বিকাশ ভবনের ভিতরে প্রবেশ করেছে। তুমি দেখতে পাচ্ছ যে মাথায় হেলমেট রয়েছে, হাতে লাঠি রয়েছে, লাঠিধারী পুলিশ তারা এই মুহূর্তে প্রবেশ করেছে এবং তারা এই মুহূর্তে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলবার চেষ্টা করছেন, তাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন যারা তাদের এই মুহূর্তে অবস্থান থেকে সরে আসেন। একজন সিনিয়র আইপিএস অফিসিয়ালকে দেখতে পাচ্ছি, তিনি এই মুহূর্তে কথা বলছেন।
সবাই তো জানে।
ঠিক আছে, এমপ্লয়ীদের বলছে, এমপ্লয়ীদের তো এটা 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 ঠিক কথা। আপনারা আন্দোলন করছেন, এখানে আছেন, দেখুন দপ্তর এখানে আছে, এটা কোথাও যাবে না, এটা সিম্বল এটাই আছে, ঠিক আছে। যতদিন এখন বেরোতে দিচ্ছেন, কালকে তো ঢুকতেও পারবে না, এমনি অবস্থা একই থাকবে, কিন্তু বেরোতে দিতে, ঢুকতে দেবে কিনা ওটা পরের ব্যাপার। একই ব্যাপার।
একটাই কথা বলতে বলো যে সিএম আসুক, কথা বলুক, ছেড়ে দেবো, হয়ে গেল। হ্যাঁ, সিএম আসুক।
কেউ এই বিল্ডিং এর দিকে তাকাবে না, এটা হয় নাকি? তোমরা যতদিন আছো এখানে আমাদের ফোকাসই থাকবে যে আমি
অর্থাৎ যা এখনো পর্যন্ত যা শুনতে পাচ্ছি, এখনো পর্যন্ত এদের কাছ থেকে যা শুনতে পাচ্ছি, এখনো পর্যন্ত তাদের একটাই ডিমান্ড, যখন পুলিশ কর্মীরা বলছেন যে এখান থেকে সরে যান, তখন তাদের একটাই ডিমান্ড যে সিএম কে ডাকুন, সিএম যদি আসে তাহলে আমরা এখান থেকে উঠে যাব, তার সঙ্গে কথাবার্তা বলে উঠে যাব, কিন্তু যতক্ষণ না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, এদের সাথে কথা বলবেন, আন্দোলনকারীরা উঠবেন না। আবারও করুণাময়ীর সামনে শিক্ষা ভবনে সেই চেনা ভিড় ফিরে এলো, পুলিশের সঙ্গে আবারও কথোপকথন, আবারও সেই অপারেশন সিঁদুরের আগে ঠিক যে ছবিটা আমরা দেখেছিলাম শিক্ষা ভবনের সামনে, করুণাময়ীর সামনে, সেই ছবিটা ফিরে এলো। কোনো সময় নষ্ট করেননি চাকরিহারারা। অপারেশন সিঁদুর শেষ হওয়ার পর, মিডিয়া ফ্রেন্জি বন্ধ হওয়ার পর চাকরিহারারা বুঝে গিয়েছেন কিভাবে সময়কে কাজে লাগাতে পারে। এই শিক্ষকদের একটা কথা না বলেই নয়, না বলারই নয়, কুর্নিশ জানাচ্ছি এবং একই সঙ্গে অবাকও হচ্ছি, মিডিয়াকে হাতে নিয়ে কাজ কিভাবে করতে হয় এই শিক্ষকরা জানেন। ঠিক যেই the war frenzy got over, they have jumped in with their issues.
কিন্তু প্রশ্ন হচ্ছে, আমারও দুটো প্রশ্ন রয়েছে। এক হচ্ছে, হ্যাঁ ঠিক তো, যে চুরি করেছে তার দায় কেন এরা না নেবেন, ঠিক। কিন্তু প্রশ্ন হলো, এপ্রিল মাসের বেতনটাও তো আপনারা পেয়েছেন রাজ্য সরকারের কল্যাণে। যখন বোঝা যাচ্ছে যে একটি দুর্নীতি হয়েছে এবং সেখান থেকে একটি যোগ্য অযোগ্য তালিকা চিহ্নিত করা হয়েছে এবং সেই তালিকায় এই মুহূর্তে যে নীল টুপি পরা লোকটিকে দেখছেন, সেই নীল টুপি পরা লোকটি, ওর নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি, এই মুহূর্তে মনে পড়ছে না, I am sorry, কিন্তু ওনার নাম প্রথমে অযোগ্যদের তালিকায় পড়ে যায় এবং তারপর হঠাৎ করে আবার যোগ্যদের তালিকাতেও চলে আসে। তাই তাদের এই পরীক্ষা দেব না এই ভয়টা কেন? একবার যখন উত্তীর্ণ হয়েছেন নিশ্চয়ই পরের বার উত্তীর্ণ হবেন। পরীক্ষা না দেওয়া কিংবা রণে ভঙ্গ দেওয়া সেটাই বা কেন? এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটাও করা উচিত। এবং সত্যি কথা বলতে 2016 সালের প্যানেলে চাকরি চুরি হয়েছে সেটা একেবারে নিন্দনীয়, সেটা নিয়ে নিশ্চয়ই আওয়াজ ওঠা দরকার। কিন্তু তার সঙ্গে আওয়াজ ওঠা দরকার 1990 সাল থেকে রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা কেন ভেঙে পড়েছে। 2011 সালের পরও আমরা দেখেছি রাজ্যের সরকারি স্কুলের কি অবস্থা। ছাত্রছাত্রীরা যেতে চায় না, কারণ সরকারি স্কুলের সরকারি মাইনে পাওয়া সরকারি শিক্ষকরা নাকে তেল দিয়ে অনেক জায়গায় ঘুমন। আমাদের সঙ্গে সৌরজ্যোতি রয়েছেন এই মুহূর্তে। সৌরজ্যোতি, ওখানকে বিক্ষোভকারীরা কি বলছেন একটু শুনবো।
কেউ যাবে না, কেউ যাবে না। একেবারেই তুমি দেখতে পাচ্ছ যে পুলিশের শীর্ষ আধিকারিকরা তারা এই মুহূর্তে ওয়ার্ন করতে এসেছে আন্দোলনকারীদের নিজেদের অবস্থান থেকে সরে দাঁড়াতে বলছে।
সৌরজ্যোতি, আমি দেখতে পাচ্ছি কিন্তু আমি শুনতে চাই বিক্ষোভকারীদের বক্তব্য, একটু বিক্ষোভকারীদের বক্তব্য শোনাও।
তো আপনাদের ওয়ার্নিং দিচ্ছে পুলিশ, তো আপনাদের ওয়ার্নিং দিচ্ছে পুলিশ, তো ওয়ার্নিং দিচ্ছে এই মুহূর্তে।
দেখুন, আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীকে এখানে আসতে হবে। পুলিশ, আমরা এমনি সর্বহারা, আমাদের জীবন আজ বিপন্ন, সুতরাং আমরা কোনো কিছুতে মানছি না যতক্ষণ না মুখ্যমন্ত্রী এখানে না আসছেন। অর্থাৎ 2 মিনিটের জন্য উনি আসতে পারছেন না। আমরা 2 বছর ধরে রাস্তায় পড়ে আছি, পিতা মাতা সন্তান সন্ততি সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে আজ আমরা পড়ে আছি 2 বছর ধরে। আর উনি 2 মিনিট, হ্যাঁ,
মুখ্যমন্ত্রী এলে কি সমস্যার সমাধান হয়ে যাবে?
মুখ্যমন্ত্রী আসলে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, আমাদের উচ্চ নেতৃত্বরা যারা আছেন আমরা সকলে মিলে কথা বলবো, এবং কথা বলার পরে যদি আমরা সদিচ্ছা দেখতে পাই ওনার ভেতরে, তখন আমাদের প্রবলেম সলভ হবে। আর আমাদের একটাই দাবি, আমাদের যে 8 বছর আমরা সসম্মানের সঙ্গে চাকরি করেছি, সেই সসম্মানে আবার যেন আমরা স্কুলে যেতে পারি এবং চক ধরতে পারি বাচ্চাদেরকে।
বেশ, সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি লাইভ অন স্পট রয়েছেন। সৌরজ্যোতি, চাকরি প্রার্থীদের বক্তব্য আমরা শুনলাম, চাকরি হারাদের বক্তব্য শুনলাম। এই মুহূর্তে the drama that is unfolding behind you, পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের যে কথোপকথন হচ্ছে, তোমায় রিকোয়েস্ট করবো একটু শোনাবার, সেই কথা শোনাবার। পুলিশের সঙ্গে কি কথোপকথন হচ্ছে এই মুহূর্তে চাকরিহারাদের? পুলিশ কি তাদেরকে উঠে যাওয়ার জন্য ওয়ার্নিং দিচ্ছে? সেই কথোপকথন একটু শোনাবার চেষ্টা করো।
কথাবার্তা বলছেন, এগুলো আমরা মেনে নিতে পারছি না। উনি যতক্ষণ না আসবেন,
সেই ছবিটা আমি তোমাকে দেখাবো। আমার ঠিক পিছনেই পুলিশের যারা সিনিয়র আধিকারিক রয়েছেন, বিধাননগর পুলিশ, তারা গো ব্যাক করছেন। পুলিশ কিন্তু এই মুহূর্তে গো ব্যাক, পুলিশকে গো ব্যাক শুনতে হচ্ছে। তুমি দেখছিলে পুলিশ কিন্তু তাদের সঙ্গে কথা বলবার চেষ্টা করছিলেন, তারা যাতে নিজেদের অবস্থান থেকে সরে যান সেই দাবি পুলিশের তরফ থেকে করা হচ্ছিল, বারবার অনুনয় বিনয় করা হচ্ছিল, কিন্তু পুলিশ পিছু হটছে এই মুহূর্তে। তার কারণ তাদের বক্তব্য, মুখ্যমন্ত্রী যদি 2 মিনিটের জন্য ঘটনাস্থলে আসেন, তাদের সঙ্গে কথা বলেন, তারা আশ্বস্ত হতে পারবেন। মুখ্যমন্ত্রী কেন আসছেন না, এই প্রশ্ন তারা করছেন। এই মুহূর্তের ছবিটা তোমাকে দেখাচ্ছি, পুলিশের তরফ থেকে রিপিটেডলি বারবার অনুনয় বিনয় করা হচ্ছে, তারা নিজেদের অবস্থান থেকে যাতে সরে দাঁড়ান, কিন্তু পুলিশকে এই মুহূর্তে গো ব্যাক শুনতে হচ্ছে।
আমরা 2 বছর ধরে রাস্তায় পড়ে আছি, অথচ উনি আসতে পারছেন না।
আরে অন্য ডিপার্টমেন্ট কি
স্যার, আপনি ফোন করুন না মুখ্যমন্ত্রীকে।
দাদা, একটাই কথা হবে, কোন মুখ্যমন্ত্রী স্যার কোন লিডার ফিডার আমরা মানবো না, কোন লিডার মানবো, কোন লিডার হবে না কিন্তু,
আপনারা মুখ্যমন্ত্রীকে ফোন করুন না সবাই। আপনারা এত উচ্চ পদস্থ কর্মচারী আছেন, মুখ্যমন্ত্রী ফোন করুন।
ঠিক আছে? আমরা সবাই
2 মিনিটের জন্য উনি আসতে পারছেন না। এত ইগো, এত অহংকার কিসের? হ্যাঁ, 2 বছর ধরে এখানে পড়ে আছি, 2 বছর ধরে পড়ে আছি, উনি 2 মিনিটের জন্য আসতে পারছেন না।
আমরা।
মা বাবা সন্তান সন্ততি সব ফেলে রেখে এসছি এখানে।
এই মুহূর্তে যে ছবি আপনারা সরাসরি দেখছেন NKTV Bangla এক্সক্লুসিভ, যে ছবি এই মুহূর্তে একেবারে শিক্ষা ভবন থেকে দেখতে পাচ্ছেন আপনারা, বিকাশ ভবন থেকে দেখতে পাচ্ছেন, পুলিশকে গো ব্যাক স্লোগান। পুলিশের উচ্চ পর্যায়ের আধিকারিকরা তারা জড়ো হয়েছিলেন শিক্ষা ভবনের সামনে এবং তারা আন্দোলনকারীদের, বিক্ষোভকারীদের সরে যাওয়ার জন্য বলছিলেন, কিন্তু রীতিমতো ওয়ার্নিং দিচ্ছিলেন, যেমন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় বলল। কিন্তু পুলিশের সেই দাবিতে, কিন্তু সেই ওয়ার্নিং এ কোন রকম কর্ণপাত করেননি চাকরিহারারা। তাদের একেবারে একটাই ডিমান্ড, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2 মিনিটের জন্য হলেও আসুক এবং তাদের সঙ্গে কথা বলুক। চাকরিহারা বিক্ষোভকারীদের গো ব্ল্যাক স্লোগানের সামনে পড়ছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি সরাসরি NKTV Bangla এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন NKTV বাংলায়। শুনবো।